গত কয়েকদিন যাবৎ আপনারা আমাকে এই প্রশ্নটি করছেন অনেকেই যে আসলে আপনাদের যে ভিউজ ছিল, আপনারা রাতের বেলা একটা ভিউজ দেখতে পাচ্ছেন, সকালবেলা উঠে দেখছেন আপনাদের পাঁচ হাজার দশ হাজার ভিউজ কমে যাচ্ছে। তো কী কারণে এটি হয় বা কেন আপনাদের এই ভিউজগুলো কমে যাচ্ছে, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি আমার যে যেখানে আমি ভিডিও তৈরি করি সেই পরিবেশটা এখন দেখতে পাচ্ছেন না, আমি গ্রামীণ পরিবেশে এসেছি আমার গ্রামের বাড়িতে, যার কারণে এইভাবে ভিডিও তৈরি করছি। আপনাদেরও দেখতে ভালো লাগবে এবং এর পাশাপাশি এই টিপসগুলো আপনাদেরও আমি দিচ্ছি, সেভাবে মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন। ফেসবুকের মধ্যে কাজ করলে আর আপনাদের যে সমস্যাটি হচ্ছে ভিউজ নিয়ে, এই সমস্যাটির সমাধান আপনারা সহজেই বুঝে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা যে বিষয়টি খেয়াল করছি যে অনেকেই আপনারা বলছেন যে আপনাদের ভিউজ রাতের বেলা যদি এক লাখ থাকে তাহলে সেই ক্ষেত্রে সকালবেলা উঠে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিওতে বা আপনাদের টোটাল যে ভিউজ আছে সেই ভিউজটি ডাউন হয়ে গিয়ে পঁচাশি হাজার, আশি হাজার, সত্তর হাজার এরকম হচ্ছে। এক্ষেত্রে আপনারা অনেকেই এই কমপ্লেন করছেন যে আসলে আপনাদের অনেকের ক্ষেত্রে এরকম প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেমটি হওয়ার প্রধান যে কারণটি আছে সেটি হলো, আমরা কিন্তু ফেসবুকের মধ্যে যে বিষয়টি দেখতে পাই সেটি হলো আমাদের যে ভিউজ বা অ্যানালিটিক্স আমরা দেখতে পাই, সেই ভিউজ বা অ্যানালিটিক্স আমরা কিন্তু লাস্ট আটাশ দিনের দেখতে পাই, বা আটাশ দিনে যে রিচ আসলো, ইমপ্রেশন আসলো, যে ভিউজ আসলো, এই ভিউজগুলো কিন্তু আমরা আটাশ দিনের দেখতে পাই। আটাশ দিন থেকে যখনই উনত্রিশ দিন হয়ে যায় তখন কিন্তু আমাদের এগুলো আবার পরিবর্তন হয়ে যায়। এ বিষয়টি সম্পর্কে বুঝতে হলে যে বিষয়টি আপনাদেরকে আগে বুঝতে হবে সেটি হলো, ধরুন এই যে ফেব্রুয়ারি মাস আছে সেটি কিন্তু আটাশ দিনে মাস, অথবা আমরা যদি জানুয়ারি মাসের এক্সাম্পল নিই সেই ক্ষেত্রে বিষয়টি বুঝতে ভালো হবে। আমাদের জানুয়ারি মাস কিন্তু একত্রিশ দিনের মাস। আমাদের এখান থেকে আমরা এক তারিখ থেকে আটাশ তারিখ পর্যন্ত যে কাজটি করব বা যে কাজগুলো করব, আমাদের যে ভিডিওগুলো আপলোড করব, এই ভিডিওগুলোতে যে ভিউজ আসবে, যে রিচ আসবে, যে এঙ্গেজমেন্ট আসবে বা যে ইনকামগুলো আসবে, এই সকল ক্ষেত্রে কিন্তু একই হিসাব হয়ে থাকে। আমরা এক তারিখ থেকে আটাশ তারিখের মধ্যে যে বিষয়গুলো পাবো সেই বিষয়গুলোই কিন্তু আমরা দেখতে পাবো আমাদের ড্যাশবোর্ডের মধ্যে। যখনই আটাশ তারিখের পর উনত্রিশ তারিখ হয়ে যাবে তখন কিন্তু প্রথমের যে এক তারিখের আমাদের ভিউজ, ইমপ্রেশন অথবা যে এঙ্গেজমেন্ট ছিল সেগুলো কিন্তু মাইনাস হয়ে যাবে এবং উনত্রিশ তারিখের যে ভিউজ ইমপ্রেশন বা যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু অ্যাড হতে শুরু করবে। এক্ষেত্রে দেখা গেল এক তারিখে যদি আমার বেশি ভিউজ এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে এক তারিখের যে ভিউজগুলো মাইনাস হয়ে গেল এবং উনত্রিশ তারিখে এক তারিখের ভিউজের যদি কম এসে থাকে ভিউজ, তাহলে সেই ক্ষেত্রে উনত্রিশ তারিখে যে অ্যাড হলো এটি কিন্তু আমাদের মাইনাস হতে শুরু করবে। এভাবেই কিন্তু আমরা ফেসবুকের অ্যানালিটিক্সগুলো দেখতে পাই। আর এক্ষেত্রে আপনারা অনেকেই না বোঝার কারণে এই প্রশ্নগুলো করে থাকেন যে আসলে আপনাদের ভিউজ দিন দিন ডাউন হয়ে যাচ্ছে বা আপনাদের ভিউজগুলো আর আগের মতো আপনারা দেখতে পাচ্ছেন না। আজকে এক লাখ ভিউ থাকলে কালকে আশি হাজার হয়ে যাচ্ছে, বা রাতের বেলা এক লাখ ভিউজ দেখলে আপনাদের দিনের বেলাতেই সেটি আবার কমে আশি হাজার বা সত্তর হাজার বা পঞ্চাশ হাজার হয়ে যাচ্ছে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন যে আসলে কেন আমাদের ভিউজ ডাউন হয় বা আমরা কেন ফেসবুকের মধ্যে ভিউজগুলো কম দেখতে পাই। আর আজকের এই যে পরিবেশে আমি ভিডিওটি তৈরি করছি, এই পরিবেশে ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যে প্রশ্নটি আপনাদের ছিল, আশা করি আপনাদের এই প্রশ্নটির সঠিক একটি সমাধান আপনারা পেয়ে গিয়েছেন। এরকম আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।